Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এলএস ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি কিন্তু ভালো নেই। তো এই দেখো জলের মতো পটি হচ্ছে, শুয়ে আছি। কোথায় বাপের বাড়ি যাব, আনন্দ করব, তা না, এই যে সকালবেলা গামাতা ঘুরছে, শুয়ে আছি। আর তোমাদের দাদা আছে কাজে, তো ও এসে হয়তো দুপুরের দিকে যেতে পারে, যেহেতু আমাদের ফুলা শৌচ আর কি আশীর্বাদ করা যাবে না, তো তার জন্য বললো আমি একটু বেলায় যাবো আর তুমি সকাল সকাল চলে যাও। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর একটু ওষুধ টষুধ খেয়েছি, সুস্থ হই তারপরে বেরোবো। আস্তে আস্তে উঠেছি, উঠে যে ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের দাদার এখানে একটা বালিশ রেখেছি, কারণ আমি বাড়ি থাকবো না। আর এখানে এই যে বালিশগুলো দেখছো, এগুলো আর কি গোলাপি আর কি গেঞ্জির কাপড়টা দিয়ে ঢেকে রেখেছি। আর আমি এই যে ব্যাগ গুছিয়ে রেখেছি, এই যে বোতল টোতল সব উপরেও করে রেখেছি, যেহেতু বাড়ি থাকবো না। আর এই দেখো সব গুছিয়ে রেখেছি। আর এই জামা কাপড়গুলো পরে যাব। আর এই দেখো, আর এই যে মাম্মা, ওরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে আর চান টান দেবো না, আমি জাস্ট একটু চান করে তারপরে বেরোবো। তো চলো গুছিয়ে তারপরে আবার আসছি।
মাংসটা এনেছে আজকে এত সুন্দর, মাংস বেশি,
হুম, কতটা মাংস?
দু কিলো একশো।
দু কিলো একশো। হুম। তো এই দেখো আমার মা রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট বলতে এখনও মাংসটা বাকি। আর এই যে এদিকে সব মশলাপাতি করে রেখে দিয়েছে। আর আমার বোনের মেয়েরাও সব কাজ করছে। মাও তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, মা আর কি তো ঘেমে চান, কিন্তু গরমে রান্না, আর জামাইরা আসছে বলে কথা, জামাই এসেছে তো আর একজন জামাই আসছে, তো মা রান্না করে নিক। এই দেখো, এই যে মাংস, তো এটা খাসির মাংস।
এটা এটা ধুয়ে দাও।
আর আমার বাবার অবস্থা দেখো, বাবা আজকে কাজে যায়নি, তো বাবা মায়ের হেল্পার, বাবা কাজ করছে এখানে। আর এই যে আমার মাম্মা, এই দেখো।
দাও না একটু দাও।
কি দেব?
দাও ফোন।
না ফোন দেবো না।
মা।
এই দেখো, তো চলো মা রান্নাটা করে নিক।
বলো না।
তো দেখো এই যে প্লেট রেডি, জামাইরা আর কি এখনো আসেনি, তো এক জামাই আসেনি ওই জন্য ওই প্লেটটা খালি, তো ওটা আসলে সাজানো হবে। আর এদিকে দেখো মিষ্টি, এই যে পাঁচ রকম মিষ্টি, আর এদিকে সন্দেশ, এই যে ওই দেখো প্লেট সাজানো, আর এদিকে খাওয়া শুরু।
মিষ্টি নেই আর একটা জামাইয়ের মিষ্টি কই?
কেন?
তো দেখো এই যে চিড়ে, চিড়িটা এখনো ভেজাইনি, তো এই দেখো।
একটা তো দেখলাম কমলা নেই, তারপরে এই তিনটে ছিল, এই এত দুটো খেয়ে
আর এদিকে এই ঝাঁপিতে ফল দেখো। আর বাইরের ওয়েদারটা দেখো কত সুন্দর আজকে।
তো দেখো ফাইনালি তোমার দাদা এসে গেছে, আর এসে এখানে দুই জামাইয়ের বরণ হয়েছে। যেহেতু আমাদের ফুল অশৌচ, তো তার জন্যে তোমার দাদাকে আর কি আশীর্বাদ করতে পারিনি। আর এদিকে আমার বোনাই দেখো, যেহেতু বেলা হয়ে গেছে তো তার জন্য ওর প্লেট খালি করছে আর দুপুরের খাওয়া দাওয়ার জন্যে। তো দেখো আমার বোনাই সবাইকে খাইয়ে দিচ্ছে প্লেটে করে, যে ওর খাবারটাও নিচে খাইয়ে দিচ্ছে। আর ওইদিকে হচ্ছে আমার মেজো বোনের বর, আর এটা তো জানো আমার, তো আমার যেহেতু পটি হচ্ছে আর ও আমাকে বসে বসে অল্প কিছু খাইয়ে দিচ্ছে। আর আমি তো হাসছি যে তোমরা সবাই খাচ্ছ আর আমি খেতে পারছি না। তো যাই হোক, দেখো আমার মেয়েকেও খাইয়ে দিচ্ছে আমার বোনাই। আর ও এরকমই, ও আর কি কাউকে না দিয়ে খেতে পারে না। আর তোমাদের দাদাও সেরকম, ও আর কি ঠিক সেই তাই যে আমাদের বোনদের না দিয়ে ও আর কি খায় না। তো ও আর কি ওর প্লেটটা ফাঁকা করার চিন্তা করছে। তো যাই হোক, ও মাখিয়ে মাখিয়ে আমাকে, তোমার আমার বোনকে, বোনেদের আর কি দিচ্ছে, আর আমরা খাচ্ছি। তো এই দেখো এক প্লেট মিষ্টি, তো আমার বোনাই খায়নি, আর তোমাদের দাদা এদিকে আমাকেও খাইয়ে দিচ্ছে, এই দেখো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেবে, আর যে যার প্লেট আর কি ফাঁকা করা। তো আজকে মহা আর কি ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী, তো ষষ্ঠীতে সবাইকে আর কি শুভেচ্ছা, যারা আর কি জামাই নতুন জামাই হয়েছে বা যারা পুরনো, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই শ্বশুরবাড়িতে যাও, মজা করো, খুব খুব আর কি আনন্দ করো। আর শালি থাকলে তো নেই কথা শ্বশুরবাড়িতে, শালি থাকলে অ্যাকচুয়ালি একটা বেশি আনন্দ জামাইবাবুদের। শালি থাকলে কি জানো তো জামাইবাবুদের একটা কষ্ট বোঝে। তো যাই হোক, আমার বোনেরা আর কি ও বসে বসে খাচ্ছে। আর এদিকে দেখো বাচ্চাদের এক একটা আর কি ব্যাড হ্যাবিট, যে সবার হাতে একটা করে ফোন। আর এই যে আমার আর কি তোমাদের দাদা এই যে আমার মেয়েকে আর কি বলছে মা একটু আম খাবে, তো আমার মেয়ে খাবে না, তো তবু তোমাদের দাদা একটু জোর করে খাইয়ে দিচ্ছে। এই দেখো সবাইকে মোটামুটি ওদের প্লেট আর কি ফাঁকা করছে। যাই হোক, তো ওরা খাওয়া দাওয়া করে নিক। এখানে ফাইনালি খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আর এই যে মা বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছে, তো ওরা খাচ্ছে। আর যেহেতু এতজন লোকজন, তো তার জন্য বললাম মা প্লাস্টিকের থালা বের করবো, তো মা আর কি প্লাস্টিকের থালায় দিচ্ছে। আর এই যে আমার মামা পটি টটি করে পেট খালি, তো এবার ভাত খাওয়াবে। আর এই যে আমার ছোটো বোন, তো খাওয়াবে। আর এই যে আমার মেজো বোন, তো চলো আমরা খাওয়া দাওয়া করবো। দেখো আমার বোন, এই যে এই দেখো আমার বোন আমাকে ভাত খাইয়ে দিল, আমার হাত কেটে গেছে তো আমাকে ভাত খাইয়ে দিল। আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে মা খাবে আর আমার ছোট বোন খাবে, তো বাকি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে মাটন, মাটনের ঝোল দেখো, আর এদিকে স্যালাড, স্যালাড তো শেষ পথে। এই যে আজকে হয়েছে ডাল, মুড়ো ঘন্ট আর পটল ভাজা আর মাছের ঝাল, মাছের ঝাল, মাছের কালিয়া আর মাটন, সঙ্গে তো দই মিষ্টি ঠান্ডা আছেই।
মাছের কালিয়া,
আর এই যে আমার বাবা খাওয়া দাওয়া রেডি। আর এই যে আমার বোনের মেয়ে, আর এটা আমার মেয়ে। তো এই দেখো সব ফোনে ব্যস্ত।
তো যে যার মতো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কারণ বেলা হয়েছে কটা, সাড়ে তিনটে। তো এই দেখো, তো এরা সবাই খেয়ে নিক। আর একটু বিকাল হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, তো সবাই যাব একটু মাঠে, আর মাঠে গিয়ে আড্ডা হবে। হয়ে গেছে, আর এক জায়গায় যাচ্ছে একটু বেড়াতে। আর এ দেখো আমার বোনও রেডি হয়ে গেছে, তো রেডি, আর আমিও রেডি, ড্রেস ট্রেস পরে। আর এই যে টাকার ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো কিসের জন্য যাচ্ছি সেটাও দেখাবো।